আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী তো দূরের কথা, শেখ হাসিনার অনেক কাছের লোকও হয়তো টের পাননি ৪৫ মিনিটের বেঁধে দেয়া সময়ের মধ্যে ক্ষমতা ছেড়ে পালাতে হবে। সেই আওয়ামী লীগ আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরতে চায়, ডাক দিয়েছে হরতাল অবরোধেরও।
রেস্তোরাঁয় গোপন বৈঠক শেষে ফেরার সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে আটক করে শিক্ষার্থীরা।
আর এবার ভারতে থেকে শেখ হাসিনার ভাষণ ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে। তবে আসলেই কি ভারত থেকে প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনারা জানেন আমরা বর্তমান অনেক আলোচিত ভিডিওগুলো বিশ্লেষণ করে যেটা আপনাদের জানা প্রয়োজন সেসব প্রয়োজনীয় ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি, যাতে করে বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশ সম্পর্কে সকল তথ্য আপনারা সবাই পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তাই প্রতিটি ভিডিও গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে দেখার বিশেষ অনুরোধ রইল এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার গুরুত্বপূর্ণ মতামত 2-3 লাইনের মধ্যে আমাদের কমেন্টে লিখে যাবেন। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমকে অনেকেই গণমাধ্যমের মতো ব্যবহার করে থাকে। নিজের মত প্রকাশে কোনো বাধা না থাকায় এই মাধ্যমেই যা খুশি তা প্রকাশ করছে সবাই। এই সুযোগটি কাজে লাগাচ্ছে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও দলটির সমর্থকরা। আর এবার ভারতে থেকে শেখ হাসিনার ভাষণ ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে। তবে আসলেই কি ভারত থেকে প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
৫ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলের। আর দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন। এরপর থেকেই ভারতে আত্মগোপনে বসবাস করে আসছেন আওয়ামী লীগের এই সভাপতি। এতদিন তার অবস্থান, বাংলাদেশে ফেরা ও নতুন করে ক্ষমতায় আসা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ছিল হাজারো গুজব। তবে এবার নতুন করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ৩০ জানুয়ারি, যার শিরোনামে লেখা ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ। ভারতে পালানোর ৬ মাস পর শেখ হাসিনার এই ভিডিও নিয়ে এখন নতুন করে তৈরি হয়েছে আলোচনা। অনেকের মনেই প্রশ্ন, আসলেই কি এই ভিডিও শেখ হাসিনা ভারত থেকে করেছেন? বাংলাদেশে একটি সংবাদ মাধ্যমের ইউটিউব চ্যানেলেই পুরনো ও আসল ভিডিওটি দেখা যায়। মূলত ২০২২ সালে এসএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কথা বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেখানে বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পদ্মা সেতু বিষয়ে আলাপ করেছিলেন তিনি।
পুরনো সেই ভিডিওকেই ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ বলে চালিয়ে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একজন ব্যবহারকারী।
ছিল স্বনামধন্য মানুষ,
এদিকে ২০২২ সালের ওই অনুষ্ঠান ঘিরে বিভিন্ন জাতীয় পত্রিকাতেও ডক্টর ইউনূসকে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা মন্তব্য নিয়ে অনেক সংবাদ প্রচার হয়েছিল, যা সম্পূর্ণ নিশ্চিত করে যে ফেসবুকে ভাইরাল ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ একটি গুজব ছাড়া কিছুই না। এখন প্রশ্ন, ভিডিওটিতে পেছনে ভারতের পতাকা দেখা যাচ্ছে, সেটি কিভাবে সম্ভব?
যাকে আমি নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি।
ভিডিও এডিটিংয়ের বেশ কয়েকজন বিশেষজ্ঞ।
ব্যবসা বাণিজ্য, তার ব্যাংকের টাকা দেওয়া থেকে শুরু সব কিছুতে সব থেকে বেশি সুযোগ যাকে দিয়েছে।
এছাড়া ২০২২ সালের ভিডিও আর বর্তমান ভিডিওতে শেখ হাসিনাকে একই রঙের শাড়ি, একই চশমা ও একই বক্তব্য বলতে শোনা যায়।
গ্রামীণ ব্যাংকের এমডি আইন অনুযায়ী ৬০ বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারে।
প্রথম নজরে ভিডিওটি দেখে যে কারোরই মনে হতে পারে এটি আসল, তবে বর্তমানে প্রযুক্তির সাহায্যে সবকিছুই সম্ভব, তারই অন্যতম একটি উদাহরণ শেখ হাসিনার এই ভাষণ।
আওয়ামী লীগে বিভক্তি চ্যালেঞ্জের মুখে শেখ হাসিনা, এটি দেশের একমাত্র প্রভাবশালী ট্যাবলয়েড পত্রিকার প্রধান শিরোনাম। যদিও এর মূল প্রতিবেদন মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার। এই খবরে বলা হয়েছে, ৭৫ বছর বয়সী রাজনৈতিক দল জুলাই আগস্ট মাসে অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের মাঝে ভাঙন ধরেছে। বিশ্লেষকদের অনেকেই মনে করছেন, শেখ মুজিবুর রহমানকে ১৯৭৫ সালে সপরিবারে হত্যা করার পর দলকে পুনর্গঠন করে ক্ষমতায় আসতে আওয়ামী লীগের সময় লেগেছে ২১ বছর। কিন্তু এবারের পরিস্থিতি সেবারের চাইতে ভিন্ন, কারণ ছাত্রদের নেতৃত্বে রক্তাক্ত গণঅভ্যুত্থানে মারাত্মক ইমেজ ও নেতৃত্ব সংকটের মুখে পড়েছে আওয়ামী লীগ। এবারের আন্দোলনে নেত্রী হিসেবে শেখ হাসিনার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবুও অনেক আওয়ামী লীগ কর্মী এখনও হাসিনার প্রতি আস্থা রাখেন, যদিও তারা মাঝে মাঝে তার পরিবারের ক্ষমতার অপব্যবহারের সমালোচনা করেন। দলের একটি প্রো আওয়ামী লীগ ডাক্তারদের সংগঠনের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে একই ধরনের হতাশা ব্যক্ত করেছেন। দলের যারা মুখপাত্র হিসেবে উঠেছে তাদের কর্মকাণ্ড ও বক্তব্য বিশেষ করে গত কয়েক বছরে বিপর্যয়কর ছিল। তিনি আল জাজিরাকে বলেন, এটা কঠিন বাস্তবতা যে আওয়ামী লীগ দল গোয়েন্দা প্রতিবেদনের উপর অত্যাধিক নির্ভরশীল হয়ে পড়েছিল। তিনি দেখেছেন অনেক শীর্ষ নেতা জানতেন না কিভাবে সিদ্ধান্ত নেওয়া হয় বা কারা সেই সিদ্ধান্ত নিচ্ছিল। এদিকে সারা দেশে আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে দলকে পরিত্যাগ করার প্রবণতাও দেখা যাচ্ছে বলে উঠে এসেছে এই প্রতিবেদনে।
প্রতিবেদনে খুলনায় আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের স্থানীয় সিনিয়র একজন নেতার বরাতে বলা হয়েছে, যখন টেলিভিশনে নাটকীয় ওই পালায়নের দৃশ্য সম্প্রচার হচ্ছিল, তখনও কিছু নেতাকর্মীকে নিয়ে তিনি খুলনার রাজপথে অবস্থান করছিলেন। তাদের একজন সিনিয়র নেতা স্থানীয় এমপিকে ফোন করার চেষ্টা করলেন, কিন্তু তার ফোন বন্ধ ছিল। ঠিক ওই মুহূর্তে ছাত্রলীগের ওই নেতার মনে হলো তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। একই বছরের ২৩ অক্টোবর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করে। খুলনার ওই প্রভাবশালী ছাত্রলীগ নেতা নিজের নিরাপত্তার জন্য পাশের জেলা গোপালগঞ্জে পালিয়ে যান। পরে মিথ্যা পরিচয়ে ঢাকায় অবস্থান নেন। সেই ছাত্রনেতা বলেন, তার ফেসবুক অ্যাকাউন্ট, ফোন নম্বর সবকিছু পরিবর্তন করেছেন। বেঁচে থাকার জন্য একটি ছোট ব্যবসা শুরু করেছেন। দল তাদের ছেড়ে দিয়েছে। ক্ষোভ প্রকাশ করে বলেন, সে আর কখনো রাজনীতিতে ফিরে যাবে না।
দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদ। আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের রাজনীতির বাংলাদেশের প্রেক্ষাপট, ঘটনা বিচার বিশ্লেষণ করে সময়ের গুরুত্বপূর্ণ সংবাদ, অর্থাৎ যেগুলো আপনাদের অবশ্যই জানা বা জানানো প্রয়োজন, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনারা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তো দর্শক, পরিশেষে ভিডিওটি কেমন লাগলো? আমরা আশা করছি আপনারা প্রতিটি ভিডিও থেকে কোনো না কোনো শিক্ষা বা উপকৃত অবশ্যই পাবেন। তাই বেশি কিছু না, আপনাদের কাছ থেকে একটাই মাত্র অনুরোধ, ভিডিওটি একটা লাইক দিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার জানা সুন্দর মতামত শেয়ার করে যাবেন। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।